একদা এক জনসভায় হযরত মুসা আলাইহিস সালাম ভাষণ দিচ্ছিলেন। তিনি তার ভাষণে ইসলামের বিধিবিধান ও তাওরাত কিতাবের মর্ম বর্ণনা করছিলেন। বিশেষ করে তার জীবনে অসংখ্য মুজিজা দর্শন লাভ করার পরেও মানুষ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে তৎপর হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করলেন। ভবিষ্যতে এ জাতির অদৃষ্টে অনেক দুঃখ কষ্ট আছে বলে জাতিকে সতর্ক করে দিলেন। জনসভার মাঝ থেকে একজন লোক দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনার সমাবেশ ঘটেছে এবং আপনার সাথে আল্লাহ তাআলার সরাসরি কথোপকথন করেছেন, তার নজির আর কোনো নবীর জীবনে দেখা যায় না। অতএব আমরা মনে করি বর্তমান জামানায় আপনার চেয়ে অধিক জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই। হযরত মুসা আলাইহিস সালাম লোকটির কথা শুনে নীরব থেকে বললেন, হ্যাঁ, তা বটে। হযরত মুসা আলাইহিস সালামের হ্যাঁ বাচক কথাটি আল্লাহর নিকট খুব পছন্দনীয় হল না। তাই তিনি নবীকে ওহী মারফত জানিয়ে দিলেন, হে নবী, তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করেছ। আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে এখনো জীবিত রেখেছি। তুমি কি জানো আমি তাকে অধিক জ্ঞান দান করেছি? তোমার যদি ইচ্ছে হয় তবে চলে যাও মাজমাউল বাহরাইন, দুই সাগরের সঙ্গম স্থলে গিয়ে দেখো, সেখানে আমার এক বান্দা আছে। সে এমন জ্ঞানের অধিকারী তুমি কল্পনাও করতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ফরমান শুনে অতি কাতরভাবে বললেন, হে প্রভু, তোমার সৃষ্টি অপার, তাই এই জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করার সৌভাগ্য আমাকে দান করো। আল্লাহ তাআলার পক্ষে নবীকে জানানো হলো, হে নবী, দুই সাগরের সঙ্গমে চলে যাও। সেখানে একটি ময়দানে যে থাকে সে পথহারাকে পথ প্রদর্শন করে, মৃত্যুকে বাঁচায় এবং জিন্দাকে মারে এবং বহু অলৌকিক ঘটনার অবতারণা করতে সক্ষম। হযরত মুসা আলাইহিস সালাম ইউশাকে ডেকে বললেন, চলো আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য বাহরাইন যাব। যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছপা হব না। তবে পথের মধ্যে খাওয়ার জন্য কিছু মাছ ভাজি করে নিয়ে নাও, যেন ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারি। হযরত ইউশা আলাইহিস সালাম নবীর আদেশে কিছু মাছ ভাজি করে থলি ভর্তি করে নিল। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইউশা আলাইহিস সালাম দুজনে পথ চলতে লাগলেন। দুই দিন পথ চলার পর তারা মাজমাউল বাহরাইনে উপস্থিত হলেন। মাজমাউল বাহরাইন বলতে বিশেষজ্ঞদের মতে লোহিত সাগর ও ভূমধ্য সাগরের যে একটি সরু সংযোগ রয়েছে তাকেই বোঝানো হয়েছে। নবীদ্বয় সেখানে পৌঁছে একটু বিশ্রাম নিলেন। হযরত মুসা আলাইহিস সালাম একটি পাথরের উপর ঘুমিয়ে পড়লেন এবং ইউশা মাছের থলিটি একপাশে রেখে পাথরের উপর বসে রইলেন। কিছু সময় বসে থাকার পরে হযরত ইউশা আলাইহিস সালাম সমুদ্রের পানি দিয়ে অজু করে নিলেন। অতঃপর তিনি যখন হাতের পানি ঝেড়ে ফেলেছিলেন তখন এক ফোঁটা পানি গিয়ে মাছের থলির উপর পড়ল। তখনই থলের মাছগুলো জীবিত হয়ে গেল। একটু পরে দেখা গেল মাছগুলো থলে ছিদ্র করে সমুদ্রের পানিতে নেমে গেল। হযরত ইউশা আলাইহিস সালাম দেখে অবাক হলেন এবং হযরত মুসা আলাইহিস সালামের নিকট বলার জন্য তার কাছে গিয়ে দেখলেন তিনি ঘুমাচ্ছেন, তাই তাকে আর জাগালেন না। পরে খবরটি জানাবে বলে চিন্তা করলেন। অনেক সময় পর হযরত মুসা আলাইহিস সালাম ঘুম থেকে জেগে উঠে বিচলিত হয়ে পড়লেন, কারণ এত দীর্ঘ সময় তিনি ঘুমিয়ে কাটাবেন তা তাদের প্রোগ্রামে ছিল না। তাই তিনি অতি ব্যস্ততার সাথে ইউশাকে নিয়ে পথ চলতে শুরু করলেন। ইউশা আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের মেজাজ গরম দেখে খুব ভীত হলেন, যাতে করে মাছের খবরটা বলতে সম্পূর্ণ ভুলে গেলেন। একদিন এক রাত চলার পর তারা পুনরায় বিশ্রাম নিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম ইউশাকে বললেন, আমার খুব ক্ষুধা পেয়েছে, মাছের থলেটা বের করো, কিছু মাছ খেয়ে নেই। তখন হযরত ইউশা আলাইহিস সালাম বললেন, হে নবী, আমি আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম, আমরা গতদিন যেখানে বসে বিশ্রাম নিয়েছিলাম সেখানে থলের ভেতর থেকে মাছগুলো জীবিত হয়ে সমুদ্রের পানিতে চলে গেছে। আমি আপনাকে সঙ্গে সঙ্গে ঘটনা অবগত করার জন্য গিয়ে দেখি আপনি ঘুমাচ্ছেন, তাই আপনাকে আর বিরক্ত করিনি। পরে শয়তানের ওয়াসওয়াসায় আমি ঘটনাটি বিলকুল ভুলে যাই, তাই আপনাকে আর বলতে পারিনি। অতএব আমার এই ভুলের জন্য আমাকে মাফ করুন। হযরত মুসা আলাইহিস সালাম ইউশার কথা শুনে বললেন, চলো আমরা ফিরে যাই, যেখানে মাছগুলো চলে গেছে সেখানেই আমাদের কাজ। তাই তারা যে পথ ধরে আসছিল সেই পথ চিহ্ন করে চলতে শুরু করলেন। একদিন এক রাত চলার পর তারা সেখানে উপস্থিত হলেন। হযরত মুসা আলাইহিস সালাম ইউশা আলাইহিস সালাম পৌঁছে দেখলেন একজন লোক সাদা কাপড়ে ঢাকা অবস্থায় শুয়ে আছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম তার কাছে গিয়ে সালাম দিলেন। সাদা কাপড় পরা লোকটি বললেন, নির্জন স্থানে কে আমাকে সালাম দিল? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা। তুমি কি বনি ইসরায়েলের নবী মুসা? হযরত মুসা আলাইহিস সালাম উত্তরে বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলদের নবী মুসা।
তখন তিনি বললেন, ওয়ালাইকুম আসসালাম, আমি খিজির আলাইহিস সালাম, আপনি আমার নিকট কেন এসেছেন? আল্লাহ তাআলা আপনাকে যে জ্ঞান দান করেছে তা আমাকে দান করেননি, অতএব আমি আপনার জ্ঞান থেকে কিছু হাসিল করার জন্য আল্লাহ আপনার নিকট আমাকে প্রেরণ করেছেন। খিজির আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ যে জ্ঞান আমাকে দিয়েছেন তা আপনাকে দেননি, তবে আমার এই জ্ঞানের বিষয়ে অবগত হতে হলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনার ধৈর্যে তা মানাবে না, আপনি আমার সাথে তর্ক বিতর্ক আরম্ভ করে দিবেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমাকে আপনি ধৈর্যশীল হিসাবে পাবেন, আমি আপনার কোনো কাজে বাধা ও প্রতিবাদ করব না। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, কাজ আপনার বিরুদ্ধে গেলেও আপনি কোনো প্রতিবাদ করবেন না। যতক্ষণ আমি আপনাকে সবিস্তারে ঘটনা না বলি ততক্ষণ আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম সকল কথাই সম্মতি দিলেন। তারা উভয়ই পথ চলতে শুরু করে দিলেন। কিছু দূর গিয়ে তারা একটি নদী দেখতে পেলেন এবং সেখানে এক মাঝি নৌকায় লোকজন পারাপার করছে। তখন তারা উভয়ই নৌকায় উঠলেন। নদীর ওপারে গিয়ে খিজির আলাইহিস সালাম কুড়াল দিয়ে নৌকার তলায় একটা তক্তা ভেঙে দিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এ কি করলেন আপনি? এক দরিদ্র ব্যক্তি মানুষকে নদী পারাপার করে দুই পয়সা রুজি করে জীবন যাপন করছে, আপনি তার নৌকা ভেঙে দিলেন, তাহলে লোকটি কি করে খাবে? তখন খিজির আলাইহিস সালাম বললেন, পূর্বেই বলেছিলাম আপনি আমার কাজে ধৈর্য ধারণ করতে পারবেন না। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনো কাজে বাধা দেব না, এবার আমাকে ক্ষমা করুন। তারা পুনরায় সম্মুখের দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর গিয়ে তারা দেখলেন কয়েকটি ছেলে খেলাধুলা করছে। তখন খিজির আলাইহিস সালাম তাদের মধ্যে একটি ছেলেকে হত্যা করে ফেললেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি অন্যায় করছেন, এই নিষ্পাপ ছেলেটিকে আপনি বিনা অপরাধে হত্যা করেছেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি পূর্বে আপনাকে বলেছিলাম আমার কাজে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। এবারেও হযরত মুসা আলাইহিস সালাম তার অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে নিলেন। পুনরায় তারা পথ চলতে শুরু করে দিলেন। দীর্ঘ একদিন এক রাত পথ চলার পর তারা এক পল্লীতে গিয়ে পৌঁছালেন। সেখানে পৌঁছে তারা অনেক ক্লান্ত হয়ে পড়লেন এবং তাদের যথেষ্ট ক্ষুধাও পেয়েছে। তখন ওখানে কিছু সংখ্যক বাসিন্দার বাড়িতে গিয়ে খাবারের প্রার্থনা জানালেন, কিন্তু সেখানকার লোকেরা তাদেরকে খাবার দিতে রাজি হলো না। অবশেষে তারা অন্য পথে রওনা করলেন। কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারা দেখলেন একটি ভগ্ন দালান, তাতে কয়েকজন নাবালক ছেলে মেয়ে বাস করছে। তাদের সাথে তাদের একমাত্র বৃদ্ধ মাতা ছাড়া আর কেউ নেই। তারা যে দালানে থাকে তার প্রধান দালানটি ভেঙে ভেঙে নিচে পড়ে স্তূপ হয়ে গেছে এবং বাকি অংশ ভাঙনের মুখে।
তখন খিজির আলাইহিস সালাম দালানের কাছে এসে ইটগুলো একপাশে রাখলেন। অতঃপর উহা দ্বারা দেওয়ালটি সংস্কারের কাজ শুরু করে দিলেন। একদিন এক রাত কাজ করে তারা দেওয়ালটি পুনর্নির্মাণ কাজ সমাধা করলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা আপনি কি কাজ করছেন? যাদের কাছে আমরা সামান্য খাবার পেলাম না, তাদের ভগ্ন দেওয়াল সংস্কারের কাজে আপনি আত্মনিয়োগ করলেন, এ দ্বারা আমাদের কি উপকার সাধিত হবে? খিজির আলাইহিস সালাম তখন বললেন, আপনার কথা রক্ষা করতে আপনি ব্যর্থ হয়েছেন, ধৈর্যের আদৌ কোনো পরিচয় দিতে সমর্থ হননি, অতএব আপনাকে নিয়ে পথ চলা আমার পক্ষে সম্ভব নয়। আপনি এখন বিদায় গ্রহণ করুন। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, ভাই সাহেব, আপনি কি কারণে কোন কাজটি করলেন আমাকে একটু বুঝিয়ে দিন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, প্রথমে যে নৌকাটা আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল এই, ওই এলাকার বাদশা একজন জালেম অত্যাচারী। সে কারো ভালো জিনিস দেখলে ছিনিয়ে নেয়, এমনকি কোনো মহিলা দেখলেও সে ছেড়ে দেয় না। এমন তো অবস্থায় ওই নৌকাটা ছিল একজন এতিমের জীবন যাপনের সম্বল। কিছু সময় পরে বাদশার লোকেরা এখানে আসবে, তারা যদি নৌকাটা দেখে তাহলে ছিনিয়ে নিয়ে যাবে। তখন এতিম ছেলেটার আর রুজি রোজগার করার মতো কোনো সম্বল থাকবে না, তখন ছেলেটি না খেয়ে মারা যাবে। তাই আমি নৌকার তলদেশে একটি ছিদ্র করে দিলাম, যাতে বাদশার লোকেরা এসে এটা ভাঙ্গা নৌকা বলে চলে যাবে। এতিম ছেলেটা অল্প মেরামত করে পুনরায় চালিয়ে রুজি রোজগার করে খেতে পারবে। দ্বিতীয় ঘটনাটি হলো, যেই ছেলেটাকে আমি হত্যা করেছি সে একটি ভালো লোকের সন্তান, কিন্তু ছেলেটি বড় হয়ে দুর্ধর্ষ একজন ডাকাত হবে। তার পিতামাতাকে সে শাস্তি দিবে, অন্যের মাল হরণ করবে, মেয়েদের ধর্ষণ করবে ইত্যাদি নানা রকম গর্হিত কাজে লিপ্ত থাকবে। তাই তাকে হত্যা করে দেশ ও জাতিকে এক মহা বিপদ থেকে রক্ষা করলাম। তৃতীয় ঘটনাটি হলো, যে দেওয়ালটি আমি সংস্কার করে দিয়েছি সেই দেওয়ালের নিচে ওখানকার বাসিন্দা ছেলেমেয়েদের পূর্বপুরুষদের রক্ষিত কিছু গুপ্তধন রয়েছে। ওখানে দেওয়াল ভেঙে সেই গুপ্তধন বের হয়ে গেলে ছেলেরা তা রক্ষা করতে বা ভোগ করতে পারবে না, দুষ্টু লোকেরা তা ছিনিয়ে নিয়ে যাবে। তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকাই নিরাপদজনক। তাই আমি দেওয়ালটি তুলে দিয়ে আরও কয়েক বছরের জন্য গুপ্তধন নিরাপদ করে দিলাম। হযরত মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন। তিনি ফিরে এসে দেখলেন ইউসা আলাইহিস সালাম যে পাথরের উপর বসেছিলেন সেখানেই আছেন। হযরত মুসা আলাইহিস সালাম ইউসা আলাইহিস সালামকে বললেন, তুমি এতদিন যাবৎ এখানেই বসেছিলে? হযরত ইউসা আলাইহিস সালাম বললেন, এইমাত্র আপনি লোকটির সঙ্গে বাইরে গেলেন, আবার ক্ষণিকের মধ্যেই ফিরে আসলেন। তাতে এতদিন বলে কি আমার সাথে ঠাট্টা করছেন? হযরত মুসা আলাইহিস সালাম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন, আর কোনো কথা বললেন না। দেশের উদ্দেশ্যে রওনা করলেন। বিদ্যা ও জ্ঞানের গৌরব সম্বন্ধে তার যা অবগত হওয়া প্রয়োজন ছিল তা এই সফরের মাধ্যমে সমাধা হয়েছে। তিনি পরবর্তী সময়ে সর্বত্র বলে বেড়াতেন, আল্লাহ তাআলা আমাকে অত্যন্ত সীমিত জ্ঞান ও সীমিত দায়িত্ব দিয়ে বনি ইসরায়েল কওমের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি আল্লাহর আমলে রয়েছে, যাদের সাক্ষাৎ সচরাচর কারো পক্ষে সম্ভব নয়। যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে তা দান করেন। আল্লাহ তাআলা পৃথিবীতে এক নজির সৃষ্টির লোককে একমাত্র খিজির আলাইহিস সালামকে অধিক পরিমাণে গায়েবী এলেম দান করেছিলেন, যা পৃথিবীতে নজিরবিহীন। শুধুমাত্র গায়েবী এলেমের অধিকারী হয়ে তিনি হযরত মুসা আলাইহিস সালামের চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন হয়েছে বলা যাবে না। হযরত মুসা আলাইহিস সালাম নবুয়তি লাভ, মুজিজার অধিকারী লাভ এবং আল্লাহর দিদার লাভ, গায়েবী এলেম হাসিলের যোগ্যতা বিরাট মর্যাদার দাবি রাখে।
হযরত মুসা আলাইহিস সালামকে কিছু সময় খিজির আলাইহিস সালামের সোহবতে রাখার উদ্দেশ্য ছিল বিদ্যা ও আল্লাহ তাআলার দিদার লাভ করাই। যদি তার মধ্যে সামান্য অহমিকা সৃষ্টি হয়ে থাকে, তাকে সমূলে নির্মূল করে তার জীবনকে পবিত্রময় মর্যাদায় অধিষ্ঠিত করা। দ্বিতীয়, এক এক বিষয় একজনকে পারদর্শী বানিয়ে তার কুদরতের অসীম নিদর্শন মানব মনে প্রতিষ্ঠা করা। এক কথায় আল্লাহ অসীম সৃষ্টির রহস্য ভেদ করা কোনো জীবের পক্ষে সম্ভব নয়। তাই পৃথিবীতে যা ঘটছে, ঘটবে তা বিচিত্র রহস্য লীলা।